বন্ধুরা, ছাদ বাগানে সহজভাবে গোলাপ চাষের ভিডিওতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। কেউ বলে ফাল্গুন, কেউ বলে গোলাপের মাস। তাই ফাল্গুন মাসেই আমাদের গোলাপের পূর্ণ বিকশিত হয়ে গোলাপ ফুটে ওঠে। আর এই ফাল্গুন মাসকে কেন্দ্র করেই আমার আজকের ভিডিও। গোলাপ গাছে ফাল্গুন মাসে বা ফেব্রুয়ারি মাসে প্রচুর ফুল পাওয়ার জন্য ঠিক কোন কোন টিপসগুলো আমরা অবলম্বন করব, কোন কোন পরিচর্যাগুলো আমরা অবলম্বন করব, তারই ভিডিও। দেখতে থাকুন, সঙ্গে থাকুন স্বাদের ছাদ বাগানের এই অমূল্য নিবেদনটির সঙ্গে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদের পাঁচটা এমন কিছু সিক্রেট টিপস দেব যেটা ফলো করতে পারলেই আপনার গোলাপ গাছে গোলাপ ফুটবে অফুরান, প্রত্যেকটা গোলাপ গাছ হয়ে উঠবে ঠিক এই রকম সুস্থ সবল প্রাণবন্ত। শুরু করছি ১ নম্বর সিক্রেট টিপস। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাসের শেষ দিকে যেই প্রবলেমটা হয় সেটা হলো প্রচুর কুয়াশা পড়ে, প্রচুর শিশির পড়ে গাছে, আর রাস্তার ধুলো মিশে গিয়ে এই শিশিরের সাথে ব্যাকটেরিয়ার আক্রমণ হয় গাছের মধ্যে। এই ব্যাকটেরিয়ার আক্রমণে গাছ কিন্তু ক্রমশ খারাপ হতে শুরু করে। গাছের পাতা কুকড়ে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের পাতা নেতিয়ে পড়ে। সর্বপ্রথম আমাদেরকে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আর তার জন্যই আমরা যে জিনিসটি অ্যাপ্লাই করব সেটা হলো এই প্ল্যান্টোমাইসিন। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশি বন্ধুরা প্ল্যান্টোমাইসিন না পেলে আপনারা স্ট্রেপ্টোমাইসিন সালফেট আর টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই দুটো কম্পোজিশনের যে কোনো ব্যাকটেরিয়াসাইড কিনতে পারেন। আপনারা অনলাইনে সার্চ করতে পারেন। এই প্ল্যান্টোমাইসিন আমরা ১ গ্রাম ১ লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের মধ্যে আমরা অবশ্যই স্প্রে করব। এটা করতে পারলেই কিন্তু আপনার ছাদ বাগানের গাছে যে কোনো রকম ব্যাকটেরিয়া কিন্তু ধ্বংসপ্রাপ্ত হবে, আপনার ছাদ বাগানের গাছে আসবে এই রকম প্রচুর গোলাপ ফুল। তাই অবশ্যই আপনারা প্ল্যান্টোমাইসিন বা এর সমতুল্য কোনো ব্যাকটেরিয়াসাইড গাছের মধ্যে স্প্রে করুন। এটাই আমার সিক্রেট টিপস নাম্বার 1। বন্ধুরা, চলে আসবো ২ নম্বর শর্টকাট টিপসে। ফুল ফোটানোর জন্য চাই প্রচুর মাত্রায় এনার্জি। তাই গোলাপ গাছে এই এনার্জি যোগান দেবে তাকে যেই খাবার আমরা খেতে দেব সেই খাবার। মনে রাখবেন, গোলাপ গাছকে বারবার খাবার না খাওয়ালে কোনো মতেই আপনি কিন্তু গোলাপ গাছকে সতেজ রাখতে পারবেন না। কি কি খাবার দেবো আমরা গোলাপ গাছকে, একটা কাগজ কলমে লিখে নিন বন্ধুরা। দেখুন, ওয়াটার সলিউবেল যে কোনো কোম্পানির এনপিকে ফার্টিলাইজার 20-20-20, যেটা ওয়াটার সলিউবেল 100%, সেটাই আপনারা কিনবেন। এই এনপিকে ফার্টিলাইজার আপনারা 5 গ্রাম 1 লিটার জলে গুলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটা গোলাপ গাছে স্প্রে করে দিতে পারেন। আর যাদের গোলাপ গাছে আমার গোলাপ গাছের মতন প্রচুর কুড়ি আর ফুল এসছে, তারা এই 5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে না করে গাছের গোড়ায় একেবারে 200 ml করে দিয়ে দিন। এটা দিন সপ্তাহে একবার বন্ধুরা। এটা দেবার ঠিক দুদিন পর, অর্থাৎ রবিবার যদি এটা দেন তাহলে সোমবার মঙ্গলবার বাদ দিয়ে বুধবার দিন আপনারা যে কোনো কোম্পানির ওয়াটার সলিউবেল ফার্টিলাইজার এনপিকে 0-52-34 এটা কিনে নিন। আমি অ্যারিজের ফার্টিম্যাক্স পিকে ইউজ করি। এই 0-52-34 ফার্টিলাইজারটি আপনারা 5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে পারেন, অথবা একই পদ্ধতিতে 5 গ্রাম 1 লিটার জলে গুলে 200 ml করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে পারেন। তাহলেও কিন্তু 1 গ্রাম করে সার গাছ পেয়ে যাবে। আর এতে ফসফেটের মাত্রা বেশি থাকায়, পটাশিয়াম থাকায় প্রচুর কিন্তু কুড়ি আসবে, যেটা ফাল্গুন মাসের মধ্যে আপনার গোলাপ গাছকে দেবে প্রচুর ফুল। এটা আপনারা দুদিন পর অবশ্যই দেবেন। তারও দুদিন পর আপনারা একটা স্পেশাল তরল ফার্টিলাইজার তৈরি করবেন। তাতে কি থাকবে লিখে নিন বন্ধুরা। বাজার থেকে এইরকম মাস্টার কেক বা সর্ষের খোল, চেষ্টা করবেন এরকম গুঁড়ো সর্ষের খোল আনতে। এই সর্ষের খোল আমরা 10 গ্রাম নেব আর 1 লিটার জল নেব। 1 লিটার জলের মধ্যেই 10 গ্রাম সর্ষের খোল 4 দিন ধরে ভালো করে পচিয়ে ফেলবো বন্ধুরা। পচিয়ে ফেলার পর ঠিক পঞ্চম দিনে সেই মিশ্রণে আমরা দিয়ে দেব 5 গ্রাম 12-61-0 ফার্টিলাইজার। এটা 5 গ্রাম ওই মিশ্রণের সঙ্গে দিলে যে 1 লিটারের যে মিশ্রণটা তৈরি হবে সেই মিশ্রণটা একটুও না ছেঁকে আপনারা গাছের মধ্যে অ্যাপ্লাই করবেন। প্রত্যেকটা গাছের এই টবের মধ্যে 200 ml করে। এটা আপনারা দেবেন এনপিকে 0-52-34 দেবার দুদিন পর। এই তিনটে ফার্টিলাইজার দুদিন পর পর একেবারে কন্টিনিউ করুন। এটা দিয়ে দেখুন প্রত্যেকটা গোলাপ গাছে ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রচুর ফুল আসবে, প্রচুর কুড়িতে ভর্তি হয়ে যাবে আপনার Sadher Chhad Bagan। আর যাদের গাছ ঘ্যাস মিডিয়ায় আছে তারা এই ফার্টিলাইজারগুলো দিতে পারেন, অথবা আমি যে একটা মিশ্র কেমিক্যাল ফার্টিলাইজার আপনাদেরকে শিখিয়েছিলাম তারা কিন্তু সেই ফার্টিলাইজারটা দুদিন পর পর 1 গ্রাম করে প্রত্যেকটা টবে জল দিয়ে মিশিয়ে দিয়ে দিন। এটা করতে পারলেও ঘ্যাসের গাছে আসবে প্রচুর কুড়ি, প্রচুর ফুল। আপনারা অবশ্যই এটা ব্যবহার করুন বন্ধুরা। চলে আসবো 3 নাম্বার সিক্রেট টিপসে। হ্যাঁ বন্ধুরা, এই সময় গোলাপ গাছের পাতা কুঁকড়ে যায়, পাতার মধ্যে নানা রকম পোকার বাসা করে। তাই ক্লোরোপাইরোফস 50% এবং সাইপারমেথ্রিন গ্রুপের 50% এই পেস্টিসাইড দুটো রয়েছে হামলা 550-র মধ্যে। বাংলাদেশি বন্ধুরা যদি হামলা 550 না পান তাহলে যেই দুটো গ্রুপ বললাম, ক্লোরোপাইরোফস এবং সাইপারমেথ্রিন, এই দুটো গ্রুপের পেস্টিসাইড কিনে নিন। এই পেস্টিসাইডটি 1 ml 1 litre জলে গুলে সপ্তাহে একবার গাছের পাতায় স্প্রে করুন। প্রয়োজন হলে ফুলগুলোকে একটা কাগজ দিয়ে ঢেকে একটা পলিথিনে মুড়ে তারপর এই পেস্টিসাইডটা স্প্রে করবেন ঠিক বিকেলবেলা সূর্য ডোবার পর। যে সপ্তাহে আমরা হামলা পেস্টিসাইড স্প্রে করব, ঠিক তার পরের সপ্তাহে আমরা আরও একটা পেস্টিসাইড দেব, সেটা হলো এই ইন্ট্রেপিড। হ্যাঁ বন্ধুরা, এটার মধ্যে রয়েছে ক্লোরোফেনাপি। হ্যাঁ, এই ক্লোরোফেনাপি গ্রুপের 10% ক্লোরোফেনাপি এসসি গ্রুপের যে কোনো পেস্টিসাইড আপনারা স্প্রে করবেন। আমি এই ইন্ট্রেপিডই স্প্রে করি, ঠিক তার হামলা দেবার পরের সপ্তাহে এটা ভালো করে এরকম ঝাঁকিয়ে 1 ml 1 litre জলে গুলে গাছের মধ্যে স্প্রে করে দিন। আপনার গাছের একটা পাতাও কুচকাবে না, প্রত্যেকটা পাতা থাকবে এরকম সুন্দর সতেজ টান টান। আমি রাজু ভাই কথা দিলাম। তাই হামলা এবং ইন্ট্রেপিড অল্টারনেটলি আপনারা ইউজ করুন, আপনার ছাদ বাগানের প্রত্যেকটা গোলাপ গাছ থাকবে ভীষণ সুন্দর। 4 নম্বর শর্টকাট টিপসে আমরা গাছের মধ্যে পিএইচ কন্ট্রোল করব এবং ফাঙ্গাসের দমন করব। যেহেতু ফেব্রুয়ারি মাসের শুরুর দিকেই প্রচুর কুড়ি আর ফুলে ভর্তি হয়ে উঠবে আপনার ছাদ বাগান, তাই আমরা এই 4 নম্বর টিপসটি একেবারে সয়েল বা মিডিয়াতে অ্যাপ্লাই করব। হ্যাঁ, দেখুন কি করব আমরা। প্রথমত আমরা গাছের মধ্যে তিনটে গ্রুপের ফাঙ্গিসাইড গাছের মধ্যে আমরা অ্যাপ্লাই করব। Number 1 carbendazim, number 2 metalaxyl, number 3 mancozeb. Tata Master, এটার মধ্যে মেটালাক্সিল রয়েছে এবং ম্যানকোজেবও রয়েছে। টাটা মাস্টার যারা কিনতে পারবেন না বাংলাদেশি বন্ধুরা, তারা রিডোমিল গোল্ডও সার্চ করতে পারেন, এর মধ্যেও মেটালাক্সিল এবং ম্যানকোজেব রয়েছে। এটা সপ্তাহে একবার দেবেন। যে সপ্তাহে এটা দেবেন তার ঠিক পরের সপ্তাহে গিয়ে আমরা কার্বনডিজিন গ্রুপের ফাঙ্গিসাইড গাছের মধ্যে অ্যাপ্লাই করব। ব্যাভিস্টিন, এটা সব জায়গায় কিনতে পাওয়া যায়। যদি ব্যাভিস্টিন না পান তাহলে বলবেন কার্বনডিজিন গ্রুপের পেস্টিসাইড দিন। এটা আপনারা 2 গ্রাম 1 লিটার জলে গুলে ঠিক টাটা মাস্টার বা রিডোমিল গোল্ড দেওয়ার এক সপ্তাহ পর গাছের মাটিতে অ্যাপ্লাই করে দিন। এই মাটি থেকেই গাছ প্রয়োজনীয় ফাঙ্গিসাইড পেয়ে যাবে। যাদের গাছে ফুল বেশি আসেনি বা কুড়ি আসেনি তারা গাছের পাতাতেও কিন্তু স্প্রে করতে পারেন এই ফাঙ্গিসাইডগুলো।
এটা অল্টারনেট সপ্তাহে করবেন বন্ধুরা। যে সপ্তাহে কার্বনডিজিন দেবেন সে সপ্তাহে ম্যানকোজেব বা মেটালাক্সিল দেবেন না। আর তাহলেই আপনার ছাদ বাগানের গোলাপ গাছের গোলাপ ফুল ফুটবে এইরকম সুন্দর সতেজ এবং প্রাণবন্ত হয়ে। এবার আসবো গোলাপের মাটির পিএইচ কন্ট্রোলের প্রসঙ্গে। আগের ভিডিওতে আমরা সালফারিক অ্যাসিড দিতে বলেছিলাম, সেটা প্রত্যেক সপ্তাহে একবার ছিল। এইবার আমরা যেহেতু সম্পূর্ণ শীতকালে রয়েছি, তাই এই সালফিউরিক অ্যাসিডের ব্যবহার আমরা 15 দিনে একবার করব। জাস্ট এক ফোঁটা সালফিউরিক অ্যাসিড 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবো সারা রাত ধরে। সকালবেলা সেই জলের থেকে 200 ml জল গাছের টবের মধ্যে আমরা দিয়ে দেব। দিতে পারলেই গাছের পিএইচের ভ্যালুটা একেবারে গোলাপ চাষের জন্য উপযুক্ত হবে। আর গোলাপ গাছের পাতাও একটাও পুড়বে না, গোলাপ গাছ থাকবে সবুজ সতেজ প্রাণবন্ত। সালফারিক অ্যাসিডের ব্যবহার আপনি ঘ্যাসের গোলাপের ক্ষেত্রে 10 দিনে একবার করবেন, আর মাটির গোলাপের ক্ষেত্রে 15 দিনে একবার করবেন। অবশ্যই করবেন এটা, তাহলেই আপনার গোলাপ গাছ থাকবে ভীষণ সুস্থ, সতেজ এবং প্রাণবন্ত। চলে আসবো 5 নম্বর সিক্রেট টিপসে। হ্যাঁ বন্ধুরা, 5 নম্বর সিক্রেট টিপসে আমরা গোলাপ গাছের মধ্যে কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট অ্যাপ্লাই করব। গোলাপ গাছকে আমরা স্টিমুলেট করব যাতে প্রচুর ফুল গোলাপ গাছে আসে, গোলাপ গাছের পাতাগুলো হয়ে ওঠে একেবারে এইরকম সুন্দর প্রাণবন্ত। কি করব জেনে নিন। অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে পাওয়া যায়। আমি কিছুদিন আগে মাইক্রোনিউট্রিয়েন্টের উপরই একটা ভিডিও করেছি যাতে 20খানা মাইক্রোনিউট্রিয়েন্ট উল্লেখ ছিল। সেই মাইক্রোনিউট্রিয়েন্টের থেকে সব চাইতে ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা গোলাপ গাছের জন্য ভীষণ উপযুক্ত, সেটা হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ মাইক্রোনিউট্রিয়েন্ট। হ্যাঁ, কম্বিক্যাল। এই কম্বিক্যাল এই প্ল্যান্ট নিউট্রিয়েন্ট বা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেগুলো পিপিএম ফর্মে রয়েছে, এইগুলো ভীষণ দরকারি গোলাপ গাছকে প্রচুর ফুল ফোটানোর জন্য। এই কম্বিক্যাল মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সাবুদানার মতন সবুজ সবুজ দানা থাকে, যেটা 6 ইঞ্চি টবের গোলাপ গাছের জন্য 6টা দানা, 8 ইঞ্চি টবে গোলাপ গাছের জন্য 8টা দানা এবং 10 ইঞ্চি টবে গোলাপ গাছের জন্য 10টা দানা আপনারা প্রত্যেক 10 দিনে একবার করে গাছের মিডিয়াতে দিন, অর্থাৎ মাটির মিডিয়া হলে মাটিতে দিন, সিন্ডার মিডিয়ায় হলে ঘ্যাসে দিন। এটা দিতে পারলেই আপনার ছাদ বাগানের প্রত্যেকটা গোলাপ গাছে প্রচুর ফুল আসবে, প্রচুর কুড়ি আসবে, একটা পাতাও কিন্তু পুড়ে যাবে না, প্রত্যেকটা পাতা থাকবে সবুজ সতেজ এবং প্রাণবন্ত। আমি রাজু ভাই কথা দিলাম। যারা কম্বিকল জোগাড় করতে পারবেন না তারা অ্যাগ্রোমিন গোল্ড, এই অ্যাগ্রোমিন গোল্ড আপনারা 1 ml 1 litre জলে গুলে গাছের মধ্যে স্প্রে করবেন 10 দিনে একবার। কম্বিকল অথবা অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারলেই গাছের পাতা থাকবে ভীষণ সুন্দর আর ফুলও আসবে প্রচুর। এইবার আমরা গোলাপ গাছকে একটা বিশেষ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দেব, যেটা দিতে পারলে গোলাপ গাছের একদিকে যেমন ইমিউনিটি পাওয়ার বাড়বে, তেমনি গাছের মধ্যে ছোট ছোট মাকড়, ছোট ছোট গুড়ি গুড়ি পোকা বিনষ্ট হবে এবং গোলাপ গাছে আসবে প্রচুর ফুল। হ্যাঁ, এই তিনটে জিনিস সবটাই রয়েছে একটা মাত্র লিকুইড ঔষধের মধ্যে, আর সেটাই হচ্ছে সুপার সোনাটা। হ্যাঁ বন্ধুরা, সুপার সোনাটার ব্যবহার গোলাপ গাছের ক্ষেত্রে অনস্বীকার্য। আপনারা প্রত্যেক 10 দিনে একবার 1 ml 1 litre জলে গুলে এই সুপার সোনাটা গাছের পাতায় অ্যাপ্লাই করে দিন। এটা একটা ইমিউনিটি বুস্টারের কাজ করে, সঙ্গে পেস্টিসাইডেরও। আপনার গাছের প্রত্যেকটা পাতা থাকবে ভীষণ সুন্দর। অবশ্যই সুপার সোনাটা ইউজ করুন প্রত্যেক 10 দিনে একবার। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন সব্বার সাথে। মনে রাখবেন, আপনার ছাদ বাগানের যে কোনো ফুল ফল সবজি চাষের পরিচর্যায় আমি রাজু ভাই আপনাদের পাশে রয়েছি। আপনার ছাদ বাগানের কোন গাছের পরিচর্যার ভিডিও দিলে ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর এই ধরনের নানা গাছের পরিচর্যার আপডেট পেতে অবশ্যই Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। ধন্যবাদ।